আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ দশই আগস্ট রোজ শনিবার। যাদের ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলি বড় হয়েছে তাদের জন্য কিন্তু বিশাল সুখবর রয়েছে, আপনাদের জন্য বিশাল সুখবর রয়েছে। গত দুই দিন এসে আজকে কিন্তু ব্রয়লার মুরগির দামটা অনেকটাই বেড়ে গেছে বা সোনালী মুরগির দামটাও বেড়েছে। আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আর যারা এখন বাচ্চাটা তুলবেন বা বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি অতি সপ্তাহে বলবো যে আপনারা অবশ্যই এখন যেহেতু ওয়েদারটা ভালো আছে, সামনে আর দশ দিন ওয়েদারটা মোটামুটি ভালো থাকবে, তো আপনারা চেষ্টা করুন যাদের খামার খালি রয়েছে বা আপনারা বাচ্চা তুলতে অনেকে কিন্তু দেরি করতেছেন, আমি সাজেশন করব বাচ্চাটা এখন কিন্তু সংকট লেগে গেছে। যখন দেখা যাচ্ছে মুরগির দামটা একটু বেড়ে যায়, বাচ্চার সংকটটা একটু বেড়ে যায়, তো এখন কিন্তু মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটা কমতি আছে। ব্রয়লার, বিশেষ করে ব্রয়লার মুরগির দামটা, সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো আপনারা অতি তাড়াতাড়ি চেষ্টা করুন ব্রয়লার, যারা ব্রয়লার খামারের সাথে জড়িত আছেন তারা ব্রয়লার মুরগির বাচ্চাটা তোলার জন্য, কারণ ব্রয়লার মুরগির দামটাও কিন্তু, বাচ্চার দামটা কিন্তু এখন ভালো একটা নিম্ন পর্যায়ে রয়েছে, বা বিশ থেকে বাইশ টাকা, উনিশ টাকা, সতেরো টাকা হ্যাঁ এরকম রয়েছে। দেখা যাচ্ছে ডিলারের কারণে দেখা যাচ্ছে অনেকে পঁচিশ টাকা দরে কিনতে হচ্ছে, তবে বিশ থেকে বাইশ টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে। তো আপনারা চেষ্টা করুন অতি দ্রুত মুরগির বাচ্চাগুলো তোলার জন্য, সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাবেন। আর যারা এখন, আমি আপনাদেরকে বলে থাকি যে প্রতি সময় আপনারা যেহেতু দীর্ঘদিন ধরে গত রমজান ঈদের পর থেকে এ পর্যন্ত কিন্তু যেভাবে মুরগির রেটটা গেছে, আমরা খামারিরা কিন্তু মুরগি লস দিতে দিতে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু মুরগির বাচ্চা আবার তোলার মতো সামর্থ্য হারিয়ে ফেলেছে। তো আমি তাদেরকে বলে আসছি যে আপনারা কন্টিনিউ করতে থাকুন, দেখা যাচ্ছে মুরগির রেটটা যখন বেড়ে যাবে তখন আপনাদের যে লসটা এসেছে তখন সেটা পুষিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন এখন কিন্তু ঠিকই কিন্তু মুরগির দামটা অনেকটাই বেড়ে গেছে। তো এখনও যারা কিন্তু বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা লসের সম্মুখীন হয়েছেন, বাচ্চা তুলছেন না, তারা তাড়াতাড়ি করে বাচ্চা তুলুন। আর যারা এখন ব্রয়লার মুরগিগুলো বিক্রি করে ফেলতেছেন, অনেকে ষোলোশো সতেরোশো গ্রামের মুরগিগুলো বিক্রি করতে বিক্রি করছেন, তো আমি তাদেরকে সাজেশন করবো আপনারা অবশ্যই চেষ্টা করুন মুরগিগুলো দুই থেকে আড়াই কেজি ওজন করার জন্য পঁয়ত্রিশ ছত্রিশ দিন পালন করেন, তাহলে দুই আড়াই কেজি মুরগিগুলো হয়ে যাবে। তখন কিন্তু বড় মুরগির চাহিদাটা কিন্তু একটু বেশি থাকে বা বড় মুরগির মধ্যে লাভের সংখ্যাটাও কিন্তু বেশি থাকে বেশি থাকে। তো অনেকেই কিন্তু ষোলো সতেরোশো গ্রামের মুরগিগুলো বিক্রি করে ফেলেন। তো আমি সাজেশন করবো আপনাদের যদি ঘরটা ভালো থাকে বা লিটারগুলো ভালো থাকে, অবশ্যই চেষ্টা করুন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিন মুরগিগুলো পালার জন্য। সামনের দিনগুলোতে কিন্তু মুরগিটা ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত চলে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করেন। নোয়াখালী, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে ছচল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী রেডি মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকা পর্যন্ত। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে বিরাশি টাকা পর্যন্ত। নোয়া ময়মনসিংহ ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাহান্ন টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি, এই রেটগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। দেখা যাচ্ছে অনেকে এখনও জানে না মুরগির দামটা যে চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, বাহান্ন টাকা পর্যন্ত ব্রয়লার মুরগির দামটা হয়ে গেছে। অনেকে ডিলারে কিন্তু এই রেটটা আপনাদেরকে দিচ্ছে না, অনেকে দেখা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা বা আটত্রিশ টাকা দিচ্ছে। মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়েছে। আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আটাত্তর টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মাঝে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাইশ একশো সাতত্রিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আটাত্তর টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তেতাল্লিশ চুচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো বিরাশি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে চুচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ বাহান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিরাশি টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ থেকে চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, কিছু কিছু এলাকার মধ্যে সাতান্ন টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সিলেটে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে বিরাশি টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি।